তাই বলে এই ম্যাচটাও হারবে বাংলাদেশ, এই ম্যাচটাও হারবে। প্রথম ম্যাচে আমরা দুইশো চুরানব্বই রান করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জিততে পারিনি, উইকেট বুঝতে ভুল হয়েছিল। সেকেন্ড ম্যাচে তো দুইশো সাতাশ রান করেছি, জেতার কোনো চান্সই ছিল না। এই ম্যাচটাতে তো ভাই তিনশোর উপরে রান করেছি, তিনশো একুশ রান করেছি। তারপরে এত এত সুযোগ যদি আমরা মিস করি, সেক্ষেত্রে গিয়ে ম্যাচ আর জিতবো কিভাবে? এই তিনশো একুশ রান ওয়েস্ট ইন্ডিজ চেস করে ফেললো চার উইকেট হাতে রেখে, তার চেয়ে বড় কথা পঁচিশটা বল হাতে রেখে। অর্থাৎ শেষে গিয়ে আপনার স্কোর কার্ড দেখে মনে হবে যে আমরা সাড়ে তিনশো করলেও ওয়েস্ট ইন্ডিজ হয়তো জিতেই যেত। না, ব্যাপারটা সেরকম ছিল না। ম্যাচটা এর চেয়ে আরো অনেক ক্লোজ ছিল, আমরা আরো অনেক ক্লোজ করতে পারতাম এবং এই ম্যাচটা আমরা আসলে জিততে পারতাম, জেতার মতো অবস্থায় আমরা ছিলাম। শেষ পর্যন্ত এই যে ম্যাচটা আমরা জিতলাম না, তাতে করে ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে তিনটা ম্যাচই আমরা হেরে গেলাম। আমরা ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশড হলাম। গত দুইটা সিরিজে, ঘরের মাটির সিরিজ, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সিরিজ, দুইটা সিরিজে আমরা ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছি, আমরা ওদেরকে বাংলা ওয়াশ করেছি, আর এইবার নিজেরাই সেই ধবল ধলাইয়ের শিকার হলাম। ওয়ানডে ফরম্যাটটা বাংলাদেশ ভালো খেলি, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমাদের আধিপত্য আছে। এর আগের ছয় বছরে টানা এগারোটা ওয়ানডে ম্যাচ জিতেছি, এর আগের দশ বছরে ওয়েস্ট ইন্ডিজের কাছে সিরিজ হারিনি, এর আগের চারটা সিরিজে আমরা জিতেছি। সকল রেকর্ড ধূলিসাৎ হয়ে গেল এই সিরিজে বাংলাদেশের এমন পারফরমেন্সে। এই যে থার্ড ম্যাচটাতে গিয়ে বাংলাদেশ এভাবে হেরে গেলাম, তাতে করে Turning Point আপনি কোনটাকে বলবেন? আমাদের ওই অত অত সুযোগ মিস করাকেই তো, নাকি? দেখুন, সুযোগ আমরাও পেয়েছি, আমরাও সেই সুযোগগুলো কাজে লাগিয়েছি, ঠিক আছে। আপনি যদি এখন তারপরও শেষ জায়গা থেকে আসেন, ওয়েস্ট ইন্ডিজ তিনশো একুশ রান চেস করতে নামছে, আমরা শুরুতেই একটা লাকি ব্রেক পেয়ে গেলাম। ব্রেন্ডন কিং এর রান আউটটাকে আমি লাকি বলবো। অবশ্যই মেহেদী হাসান miraz এর ওইখানে তার তৎপরতা ছিল, লিটন দাস রান আউটটা করে দিয়েছেন, কিন্তু ওইটা আসলে একটা লাকি ব্রেক, যেখানে রান হয় না ওইখানকে নেওয়ার চেষ্টা করেছিলেন। এবং তারপর পরে আথানেসকে নাসুম আউট করলেন, আর হাসান মাহমুদও যখন সেই হোপের উইকেটটা তুলে নিলেন, একত্রিশ রানে তিন উইকেট ওয়েস্ট ইন্ডিজের পড়ে গেল। উইকেট যতই ব্যাটিং বান্ধব হোক, গত দুইটা ম্যাচ যতই তারা জিতুক না কেন, যখন আপনি তিনশো একুশ রান চেস করতে নামছেন এবং একত্রিশ রানে তিনটা উইকেট তুলে ফেলছে, তখন কিন্তু বাংলাদেশ এই ম্যাচে একেবারেই টপে ছিল। হ্যাঁ, তারপরে ওয়েস্ট ইন্ডিজ একটা পার্টনারশিপ গড়ে এইটাকে সামাল দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেইটাও সেই পার্টনারশিপটাও আমরা ব্রেক করেছি। শেফরন রাদারফোর্ড, যিনি হচ্ছে গিয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন, তাকে প্রথম ম্যাচটা তো তিনিই জিতেছেন, সো তাকে যখন আউট করেছে বাংলাদেশ কিন্তু আবারও ম্যাচে নিজেদের কর্তৃত্ব নিয়ে নেয়, কিন্তু সেইখান থেকে আমরা আর পারিনি। পারিনি বলতে কি, আমরা আবারও চান্স পেয়েছিলাম। ওই জায়গাটা থেকে কেসি কার্টির এবং হচ্ছে গিয়ে আমির জাঙ্গু, তাদের একটা পার্টনারশিপ হলো একশো বত্রিশ রানের। একশো বত্রিশ রানের সেই পার্টনারশিপে আমরা তো বেশ কিছু চান্স পেয়েছিলাম, সেই চান্সগুলো আমরা কাজে লাগাতে পারিনি। এখন আপনি বলতে পারেন যে ওইখানটাতে যে কেসি কার্টিতে তিয়াত্তর রানের সময় তিনি একটা লাকি ব্রেক পেয়েছেন, লাকি ব্রেকটা হলো হচ্ছে গিয়ে আম্পায়ার্স কলে তিনি বেঁচে গিয়েছেন, আম্পায়ার যদি এলবিডব্লিউ দিত তাহলে তিনি এলবিডব্লিউ হয়ে যেতেন। ঠিক আছে, এই ডিআরএস, এই আম্পায়ার্স কল, এটা তো হচ্ছে গিয়ে পার্ট অফ the গেমই। সো ওই জায়গাটাতে তার একটা লাকি ব্রেক পেয়েছে। কিন্তু ধরেন আমির জাঙ্গু, তিনি এই প্রথম ম্যাচ খেলতে নামছেন ইন্টারন্যাশনাল Cricket, এটা তার ফার্স্ট ম্যাচ, তার ডেবু ম্যাচ।
ভেরি, যখন তার রান হচ্ছে গিয়ে শূন্য, রানের খাতা তিনি যখন খোলেননি, তখনই তো তাকে আমরা রান আউটের চান্স পেয়েছিলাম। jaker ali অনেক তো একেবারে খুব কাছাকাছি জায়গা থেকেও তাকে আসলে রান আউট করতে পারেনি। এবং এই আমির জাঙ্গু যখন একষট্টি রান, ওই সময় তো তিনি আরেকটা ক্যাচ তুলে দিয়েছিলেন, সেই ক্যাচটা তো আমাদের বদলি ফিল্ডার পারভেজ হোসেন ইমন ধরতে পারেননি এবং ফাইনালি গিয়ে সেটাই তো বড় হয়ে গেল। কেননা আমির জাঙ্গু শেষ পর্যন্ত তিনি not out ছিলেন একশো চার রানে তিরাশি বল খেলে, ডেবু ওয়ানডেতেই সেঞ্চুরি করা দ্বিতীয় ওয়েস্ট ইন্ডিয়ান তিনি মাত্র হলেন এবং সেইটা করে তিনি ওয়েস্ট ইন্ডিজকে জিতিয়ে মাঠ ছেড়েছেন, ছক্কা মেরে সেঞ্চুরি করেছেন, দুর্দান্ত সেলিব্রেশন করেছেন এবং এই জয়টা যে শেষ পর্যন্ত আমির জাঙ্গু জিতিয়েছেন, এই যে কেসি কার্টির সঙ্গে যে পার্টনারশিপের কথাটা বললাম না, সেই পার্টনারশিপটা ব্রেক ফাইনালি করেছিলেন রিশাদ হোসেনের বলে সৌম্য সরকার একটা ভালো ক্যাচ নিয়েছেন। ওই পার্টনারশিপটা কেসি কার্টি পঁচানব্বই রানে আউট হয়েছে, তখনও তাদের জয়ের জন্য অনেক রান দরকার, একশোর কাছাকাছি রান দরকার, তাকে সেঞ্চুরি বঞ্চিত করেছে। আমির জাঙ্গু যতই ভালো খেলুন না কেন, তার এটা ডেবু ম্যাচ, এরকম প্রেসার সিচুয়েশন, তিনি তো ইন্টারন্যাশনাল Cricket অন্তত ফেস করেন, ইন্টারন্যাশনাল Cricket ই তো ফার্স্ট খেলছেন, ফেস আর করবেন কিভাবে? বাংলাদেশ কিন্তু আবারও অনটপে চলে গিয়েছিল এবং সেইখান থেকে যখন রোস্টন চেসকে দুর্দান্ত একটা কট অ্যান্ড বোল্ড করলেন রিশাদ, তখন ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য হাতে চার উইকেট রেখে সাতাত্তর বলে অষ্টআশি রান দরকার, সাতাত্তর বলে অষ্টআশি রান দরকার। ওই সময় বাংলাদেশ ফেভারিট না, ফেভারিট তো, কিন্তু আমরা ম্যাচটা হেরে গেছি, আমরা আর একটা উইকেটও তুলতে পারিনি এবং পঁচিশ বল হাতে রেখে আমরা ম্যাচটা হেরে গেছি। গুটাকেশ মোটি তিনিও একটা খুবই দুর্দান্ত সাপোর্টিং রোল প্লে করেছেন, চুয়াল্লিশ রানে তিনিও not out ছিলেন এবং সেই অবিচ্ছিন্ন পার্টনারশিপই সেভেন্থ উইকেট, বলছি যে সাতাত্তর বলে আটাত্তর অষ্টাশি রান লাগতো, তারা পঁচিশ বল হাতে রেখেই ম্যাচটা জিতিয়ে দিয়েছেন। আমাদের এই বোলিং ইনিংসের এইখানটাতে ভাই আমার কাছে মনে হয়েছে ডেফিনেটলি বাংলাদেশের এই জায়গাটা থেকে একজন পেস বোলার কম নিয়ে আমরা খেলেছি। আমরা একাদশে দুইজন পেসার খেলিয়েছি, আমাদের তিনজন স্পিনার খেলিয়েছি। সেই তিন স্পিনার মধ্যে হ্যাঁ ঠিক আছে, নাসুম কি বলেছিল, নাসুম শুরুতে একটা উইকেট পেয়েছেন, রিশাদ দুইটা ব্রেক থ্রু দিয়েছেন, মিরাজের বোলিং ভালো হয়নি কিন্তু তিনি আবার ব্যাটিং, তিনি তো দলের ক্যাপ্টেন, তাকে তো আর বাদ দেওয়া যাবে না। কিন্তু আমরা এই জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে যে আমাদের একটা পেসার মিসিং, আমরা একটা পেসার কম নিয়ে খেলেছি, সেইটা বাংলাদেশের জন্য শেষ দিকে গিয়ে কস্টলি হয়েছে। এখন আমরা এতগুলো চান্স পেয়েছি, রান আউটের চান্স পেয়েছি, ক্যাচের চান্স পেয়েছি, আম্পায়ার স্কোরের একটা আনলাকি হচ্ছে আমাদের বিপক্ষে চলে গিয়েছে, সেগুলো ঠিক আছে। এখন ওইরকম চান্স পেয়ে আমরা সুযোগও তো কাজে লেগেছে, আমাদের ব্যাটিং ইনিংসও তো সুযোগ কাজে লেগেছে। আপনি খেয়াল করে দেখেন আমাদের শুরুতে কি হয়েছে, আমরা তানজিদ তামিম গত দুইটা ম্যাচে শুরুতেই মানে বড় স্কোর করেছেন, ষাট রান করেছেন, পঁয়তাল্লিশ রান করেছেন। সো আজকে তিনি কম রানে আউট হবেন এইটা আমার খুব অপ্রত্যাশিত না। বাংলাদেশের এই প্যাটার্নটা আমরা জানি, বাংলাদেশের ক্রিকেটারদের এই প্যাটার্নটা আমরা জানি। শূন্য রানেই তিনি আউট হয়ে গেলেন। আর লিটন দাসের এখন প্যাটার্ন, লিটন দাসের এখন প্যাটার্ন যে তিনি রান করাটাই একটা বিরাট বড় ঘটনা। প্রথম ম্যাচে সিরিজে দুই করেছিলেন, পরের ম্যাচে চার করেছিলেন, এই ম্যাচে ছয় করতে পারতেন, কিন্তু তিনি শূন্য রানেই আউট হয়ে গিয়েছেন। সেটা অফ স্ট্যাম্পের অনেক বাইরে, বল আরো বাইরে চলে যাচ্ছিল, সেটা চেস করতে গিয়ে স্লিপে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেছেন। নয় রানে বাংলাদেশের দুই উইকেট পড়ে গিয়েছে। সেইখান থেকে সৌম্য সরকার এবং মেহেদী হাসান miraz, তাদের তো একটা একশো ছত্রিশ রানের পার্টনারশিপ হয়েছে এবং সেই পার্টনারশিপে কিন্তু বাংলাদেশ একটা ওই থ্রি হান্ড্রেড প্লাস স্কোরের একটা ভিত্তি পেয়ে গিয়েছে। আমি বলছিলাম যে আমরাও সুযোগ পেয়েছি, সুযোগটা কিভাবে পেয়েছি? সৌম্যর রান যখন শূন্য, একেবারে শূন্য, তিনিও লিটনের মতো শূন্য রানেই আউট হতে পারতেন, ওই সময় স্লিপে ক্যাচ দিয়ে তো তিনি বেঁচে গেছেন, সহজতম সুযোগ দিয়ে বেঁচে গেছেন। সৌম্য রান যখন পঁয়তাল্লিশ, তখন আরো একটা ক্যাচ তুলে দিয়ে তিনি হচ্ছে কি সেটা তো আউট হননি, দুই দুইটা লাইফ সৌম্য পেয়েছেন। ফাইনালি গিয়ে তিয়াত্তর রান করে, তিয়াত্তর বলে তিয়াত্তর রান করেছেন। হ্যাঁ, দুইটা সুযোগ পেলেও তিনি তো এটাকে কাজে লাগিয়ে বড় একটা স্কোর করেছেন, সেই ক্রেডিটটা তাকে দিতে হবে। তিয়াত্তর রান করে তিনি আউট হয়েছেন। এবং যখন আমাদের মেহেদী হাসান miraz, তার ওই যে একটা রান আউটটা যে তিনি হলেন, খুবই আনলাকি একটা রান আউট হলেন, তিয়াত্তর বলে সাতাত্তর রান। miraz তো আগের দুইটা ম্যাচে স্কোর করেছেন, কিন্তু স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন ছিল, আজকে তিয়াত্তর বলে সাতাত্তর রানে ইনিংস খেলেছেন, সো স্ট্রাইক রেট নিয়েও প্রশ্ন তোলার সুযোগ নেই। আফিফ হোসেন ধ্রুব আগের দুইটা ম্যাচেও যেমন উনত্রিশ নম্বর বলে আউট হয়েছেন, চব্বিশ এবং আঠাশ রান করে, আজকেও ঠিক উনত্রিশ নম্বর বলে আউট হলেন, আজকে পনেরো রান করেছেন। সো সৌম্য আউট হওয়ার কিছুক্ষণ পর miraz আর আফিফ যখন পরপর দুই ওভারে আউট হয়ে গেলেন, বাংলাদেশ তখন কিছুটা চাপে পড়ে যায় এবং সেই চাপ থেকে বাংলাদেশকে উদ্ধার করেছে mahmudullah Riyad ও jaker ali অনিকের পার্টনারশিপ। একশো পঞ্চাশ রানের অবিচ্ছিন্ন জুটি তারা গড়েছে এবং সেইখানটাতে ভালো ব্যাটিং করেছেন, দুইজনই ভালো ব্যাটিং করেছেন। mahmudullah Riyad এই সিরিজের তিনটা ম্যাচেই টানা তিনি ফিফটি করলেন, তার আগে আফগানিস্তানের বিপক্ষে আটানব্বই রয়েছে, ফলে ওয়ানডেতে টানা চার ম্যাচে riyad এর ফিফটি হলো। jaker ali অনিক তিনি নিজ riyad শেষ পর্যন্ত তেষট্টি বলে চুরাশি রানে not out ছিলেন। jaker ali অনিকও তিনি হচ্ছে গিয়ে ওইখানটাতে ফিফটিজের ঘরে তিনিও not out ছিলেন এবং এই দুজনের পার্টনারশিপেই বাংলাদেশ তিনশো প্লাস রান হয়েছে, ঠিক আছে। এবং সেইখানটাতে শেষ দশ ওভারে আমরা পার্টনারশিপের কথা তো বললাম একশো পঞ্চাশ, শেষ দশ ওভারে আমরা একশো চার রান তুলেছি, ঠিক আছে। শেষ পাঁচ ওভারে আমরা একষট্টি রান তুলেছি, ঠিক আছে। কিন্তু ভাই ওইখানে চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর ওভার, ওই দুইটা ওভারে বাংলাদেশ মাত্র নয় রান তুলেছে। মানে শেষ পর্যন্ত গিয়ে এগুলো তো ম্যাটার করে, এগুলো তো ওই তিনশো একুশের সঙ্গে তিনশো একত্রিশের ম্যাটার করে। শেষে গিয়ে আমরা পঁচিশ বল হাতে রেখে হেরেছি, তাতে কিছু মানে যেতে আসতো বলে তো মনে হচ্ছে না। সো শেষ পর্যন্ত আমরা তিনশো একুশ রান করেও এই ম্যাচটা আসলে জিততে পারলাম না, ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে একেবারে ধবল দোলাই হয়ে আমাদের ব্যর্থতার ষোলো কলা পূর্ণ হলো। তাহলে এই ম্যাচে আপনি turning point কোনটাকে বলবেন? আমরাও সুযোগ পেয়েছি, সৌম্যর কথা বললাম, মিরাজও ইনফ্যাক্ট পঁয়ত্রিশ রান সময় একটা গ্লাভস করেছিলেন, সেটাও উইকেট কিপার ধরতে পারেননি, ক্যাচ ধরতে পারেননি, টাফ চান্স ছিল কিন্তু ধরতে পারেননি। আমরাও সুযোগ পেয়েছিলাম, ওরাও সুযোগ, ওদেরকেও আমরা অনেক অনেক সুযোগ দিয়েছি এবং শেষ পর্যন্ত গিয়ে ডিফারেন্সটা হয়ে গিয়েছে, যেহেতু আমির জাঙ্গু ডেবুট ম্যাচটাতে তিনি বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা জিতিয়েছেন, সেই আমির জাঙ্গু শূন্য রানে যে তার রান আউট, রান আউটের চান্স এবং একষট্টি রানের সময় তাকে যে হচ্ছে গিয়ে ক্যাচটা পারভেজ হোসেন ইমন বদলি ফিল্ডার তিনি যে ফেলে দিয়েছেন, এই আমির জাঙ্গুকে দুইটা লাইফ দেওয়া, ওই শেষ পর্যন্ত গিয়ে ডিফারেন্সটা হয়ে গিয়েছে। আমার কাছে অন্য সবকিছু ছাপিয়ে এইটাই turning point. কি বলবেন?